ডিজিটাল প্রিন্টের ফ্রেশ,
এই যে দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একদম সফট, ভালো হাত একদম সব নতুন প্রিন্ট, সব নতুন ডিজাইন, নতুন প্রিন্টের মধ্যে এগুলো মাল আছে।
এগুলো কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন। যে বাটিক প্রিন্টের মধ্যে
এটা হচ্ছে আপনার দুই হাত বরের মধ্যে, ফ্রেশের মধ্যে, এটা মধ্যে।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, বাজারের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির মাল এটা।
এগুলো সব হচ্ছে আবেদের প্রিন্টের গজ কাপড় এগুলো।
হ্যাঁ, আবেদের মাল, প্রিন্টের গজ কাপড়।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে আমাদের এখানে আছে দুই হাত বরের কাট পিস, আড়াই হাত বরের কাট পিস, এই আড়াই হাত বরের ফ্রেশ, দুই হাত বরের ফ্রেশ আছে। তারপরে আপনার এই যে মিল বান্ডেল কোয়ালিটি আছে বিভিন্ন ধরনের, তারপরে আপনার এই যে ডিজিটাল আছে, আরি আছে, এইসব ধরনের কাপড়গুলো দেখাবো আজকে।
মানে এক কথায় গজ কাপড়ের যত ধরনের আইটেম লাগে সব ধরনের আইটেম আছে আপনার কাছে।
গজ কাপড়ের যত ধরনের আছে সব আছে, সব আছে। এক কালারও আছে, এক কালারে শুধু আপনার বান্ডেল আছে, এক কালার ফ্রেশ চাইলে ওইটাও দেওয়া যাবে। ওগুলো সব গোডাউনে রাখা আছে।
আচ্ছা, তো মানে আপনাদের দোকানে শুধু স্যাম্পল হিসেবে কিছু মাল রাখছেন
দোকানে হচ্ছে শুধু স্যাম্পল হিসেবে, মেইন মাল হচ্ছে গোডাউনে। গোডাউন আপনার 5টা 6টা গোডাউন আছে, সবগুলো একদম পুরোপুরি ভরপুর,
এবং সবকিছু পাইকারি রেট একদম।
সব পাইকারি। আমাদের এখানে কোনো খুচরা নাই, সব শুধুমাত্র পাইকারি সেল করি।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে নরসিংদী মাধবদী, মাধবদী গরুহাটা পুরাতন পুলিশ ফাঁড়ির সামনে হচ্ছে আমাদের দোকান। আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ মাল নিতে হবে ভাই?
আমাদের এখান থেকে সর্বনিম্ন 200 গজ মাল নিতে পারবে, সর্বনিম্ন 200 গজ।
সর্বনিম্ন 200 গজ। ভাই সবাই তো 200 গজ নিতে পারবে না, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে। তো আমার চ্যানেল এবং পেজ থেকে যারা আসবে তাদের জন্য 100 গজ চাইলেও আপনি বাংলাদেশের যে কোনো জায়গা দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার চ্যানেল থেকে যারা কল দিবে তাদেরকে 100 গজ দেওয়ার চেষ্টা করবে।
শুধু আপনার 510 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ, শুধুমাত্র বাকিটাকে আপনার পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
সর্বপ্রথম আমরা দুই হাত বহরের কাট পিসটা দিয়ে শুরু করি।
এগুলো কি ফ্রেশ কোয়ালিটি হবে নাকি
মানে এগুলো হচ্ছে একদম ইনটেক ফ্রেশ, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ ফ্রেশ কাট পিস।
ইনটেক ফ্রেশ কোয়ালিটির মধ্যে কাট পিস?
এগুলো হচ্ছে আপনার এই রুল কাটার পরে যেটা 5 গজ 10 গজ যেটা থাইকা যায় ওইটা।
আচ্ছা, এই যে দেখেন, যারা ফ্রেশ কোয়ালিটির কাট পিস নিতে চান বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্টের, আমরা শুধু একটা দুইটা কালেকশন খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে প্রতিগুলা দেখা দেখা নিতে নিতে পারবেন। এই যে এটা আছে আপনার সাদার মধ্যে, দুই হাত বহরের মধ্যে, দেখছেন সাদার মধ্যে ছোট প্রিন্ট।
সাদার মধ্যে ছোট প্রিন্টের মধ্যে দুই হাত পানা হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে আরেক ভাই, রং একদম 100% গ্যারান্টি কাপড়। এই দেখছেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, সব ধরনের কালার হবে, আপনার যেরকম পছন্দ করে করে নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সবার চয়েসফুল কালার হবে এগুলো। দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব হচ্ছে দুই হাত পানার কাট পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব দুই হাত পানার কাট পিস।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
আর সর্বনিম্ন আপনার 5 গজ থেকে শুরু 20 গজ 25 গজ পর্যন্ত পাইবেন।
যতটুকু থাকে পুরোটা নিতে হবে।
হ্যাঁ, পুরোটা নিতে হবে, এর মধ্যে কোনো কাটাকাটি করতে পারবো না।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
মাত্র আপনার এটা নিলে 50 টাকা গজ পড়বে, 50 টাকা গজ পড়বে।
50 টাকা গজ। ভাই এগুলো এখানে যতগুলো কাট পিস আছে এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এখানে আপনার বিভিন্ন পাকিজা আছে, তারপরে সিদ্ধেশ্বরী আছে, তারপরে আপনার সেঞ্চুরি আছে, এমকে আছে, বিভিন্ন কোম্পানির কাপড়।
মানে বিভিন্ন ভালো ভালো কোম্পানির সব কাট পিস হবে এগুলো।
হ্যাঁ, বিভিন্ন ভালো ভালো কোম্পানির কাপড়। আমরা তো শুধু এক কোম্পানির কাপড় বিক্রি করি না, বিভিন্ন কোম্পানির কাপড় একসাথে বিক্রি করি। তো বিভিন্ন কোম্পানির কাপড় আর কি একসাথে এনে দেওয়া আছে,
আচ্ছা, মাত্র 50 টাকা গজ, যত কালেকশন চান সব নিতে পারবেন এখান থেকে।
ছাড় নিতে পারবেন। তারপরে যে এগুলো আছে আপনার মাত্র 60 টাকা গজ, আড়াই হাত বহর, আড়াই হাত পানা, এটা 60 টাকা গজ।
আড়াই হাত পানা, এই যে এগুলো হবে সাবা প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা, 100% সুতি হবে
হ্যাঁ, সারা সাবা প্রিন্টের মধ্যে 100% সুতি। এই যে দেখেন, হ্যাঁ, রং কালার একদম 100% গ্যারান্টি।
এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো। একদম ফ্রেশ কোয়ালিটির কাট পিস যারা নিতে চান তারা এগুলো নিতে পারেন, এগুলো কমের মধ্যে অনেক ভালো মান হবে এগুলো।
হ্যাঁ, কমের মধ্যে অনেক ভালো কোয়ালিটির মাল, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই।
দেখেন অনেক সুন্দর কালার হবে আর কাপড়গুলো কিন্তু সফট,
যে কোনো সমস্যা আপনারা ফেরত দিতে পারবেন, একদম রিটার্ন,
মানে যেগুলো ফ্রেশ বলতেছেন এগুলো কোনো সমস্যা হবে না, 100% নিশ্চিত।
সমস্যা হবে না, 100% নিশ্চিতভাবে থাকতে পারে। তারপরে আছে তার, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মাত্র 60 টাকা।
আচ্ছা, মাত্র
এই যে এগুলো যা আছে এগুলো সব 60 টাকা।
এগুলো সব 60 টাকা আড়াই হাত পানা।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, তারপরে যে এগুলো যা আছে এগুলো সব 60 টাকা।
যে এগুলো আরো অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, আপনারা যে কোনো কালার বা যে কোনো প্রিন্ট যদি চয়েস থাকে আপনারা বলবেন, এখানে অসংখ্য হাজার হাজার কালেকশন আছে।
হ্যাঁ ভাই, এখানে আছে গোডাউনে আর বিভিন্ন মাল আছে, আপনারা চাইলে কল দিয়েন, ওইভাবে আমরা দেখে আপনার দিতে পারবো। আর আইসা নিলে তো আরো বেশি ভালো হয়। তারপর আছে আপনার এই যে আড়াই হাত বরের ফ্রেশ যেটা রোল, হ্যাঁ ওইটাও ফ্রেশ, কিন্তু এটা হচ্ছে ইনটেক রোলটা আর কি।
একদম ইনটেক ফ্রেশ রোল থেকে যারা নিতে চান,
এই যে দেখেন বিভিন্ন প্রিন্ট, এটি হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র 65 টাকার মধ্যে, 65 টাকার মধ্যে।
দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে ছোট প্রিন্টের মধ্যে, 65 টাকা গজ।
এখান থেকে যা নেন সব মাত্র 65 টাকা।
এই যে এগুলো একদম ইনটেক ফ্রেশ, ফ্রেশ থেকে যারা নিতে চায় মাত্র 65 টাকা গজ।
হ্যাঁ, এই একদম ইনটেক ফ্রেশ, এই যে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ, আড়াই হাত পানা, আড়াই হাত পানা মাত্র 65 টাকা।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন,
এই যে আড়াই হাত পানা, একদম সব নতুন প্রিন্ট, সব নতুন ডিজাইন, নতুন প্রিন্টের মধ্যে। তারপরে আপনার আছে এই যে জরির মধ্যে, হ্যাঁ, জরি প্রিন্টের মধ্যে আছে, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা, 70 টাকা।
জরি প্রিন্ট, এগুলো মাত্র 70 টাকা গজ।
হ্যাঁ, তারপর আপনার আছে এর মধ্যে আরি আছে, আরি প্রিন্ট মাত্র 95 টাকা।
আরি প্লাস ডিজিটাল প্রিন্ট, এগুলো 95 টাকা,
হ্যাঁ, আরি 95 টাকা, আর ডিজিটাল প্রিন্ট 72 টাকা, ফিক্সড রেট।
এগুলো একদম ফিক্সড রেট,
তারপর আপনারা যোগাযোগ করেন, যদি ওইরকম বেশি মাল নেন তাহলে আমরা কিছুটা স্যাক্রিফাইস করে দেওয়ার চেষ্টা করবো। তারপর আছে আপনার যে দুই হাত বরের ফ্রেশটা রোলটা যেটা,
একদম ইনটেক ফ্রেশ, দুই হাত পানা। এই দেখেন কালার গুলো দেখেন, আমরা শুধু কয়েকটা কালার খুলে দেখাইতেছি আপনাদেরকে।
হ্যাঁ রোল যেটা, এই যে দেখেন এগুলো কালার হবে, আর বিভিন্ন কালার হবে, ভিতরে মাল আছে।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো মাল আছে, এটা হচ্ছে আপনার দুই হাত বরের মধ্যে ফ্রেশের মধ্যে, এটা আপনার পড়বে হচ্ছে 52 টাকা গজ, 52 টাকা গজ পড়বে।
এই যে বাটিক প্রিন্টের মধ্যে 52 টাকা গজ এগুলো, অনেক সুন্দর কালার।
এই যে এগুলো যা আছে, এই যে এগুলো ভিতরে মাল আছে, তারপর আপনার এই যে পিছনে মাল আছে, পরে গোডাউনেও মাল আছে,
এই দেখেন এগুলো, এই যে এখানে তো শুধু সামান্য কিছু মাল রাখা আছে, ওনাদের গোডাউন আছে, গোডাউন আরো গোডাউন ভর্তি মাল আছে। আপনারা যত কোয়ালিটি চান নিতে পারবেন আপনারা।
গোডাউন থেকে নিতে পারবেন। তারপরে আছে আপনার এই যে দুই হাত বরের মিসপ্রিন্ট, এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে কম দামি মাল,
মিসপ্রিন্ট মিল বান্ডিল হবে এগুলো,
মিল বান্ডেলের মধ্যে। এটা হচ্ছে আপনার মাত্র 35 টাকা গজের মাল, মাত্র 35 টাকা গজ।
মাত্র 35 টাকা গজ। মানে একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, অনেকগুলো কালার হবে, প্লাস অনেকগুলো প্রিন্ট হবে আর কি।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
এটার মধ্যে ভাই 35 টাকা দাম মাত্র, মানে সর্বনিম্ন আপনার এক গজ পড়বো, সর্বনিম্ন এক গজ, এক গজের নিচে পড়বো না ভাই, যা আছে না সব থাকবে, কিন্তু একমাত্র আপনি এসিড পরা পারলে, মানে এসিড পরা থাকলে ওইটা ফেরত নিব আর কি।
সর্বনিম্ন এক গজের কাট পিস থাকবে। এগুলো কি সেরা ফাটা, মিসপ্রিন্ট, রিজেক্ট সবকিছু মিক্স থাকবে এগুলো? এসিড পরা বা পচা যদি কাপড় থাকে,
হ্যাঁ, এসিড পরা আর পচা কাপড় যেটা ওইটা ফেরত নিব, আর বাকি কোনো যেটা আছে ওইটা আপনার
সর্বনিম্ন এক গজের কাট পিস থাকবে, রিজেক্ট থাকবে, মিসপ্রিন্ট থাকবে, সবকিছু মিক্স। কারণ এগুলো যদি আপনার ফ্রেশ কিনতে যান মিনিমাম 50 টাকার উপরে নিতে হবে এগুলো।
সবকিছু মিক্স থাকবে। হ্যাঁ, 50 টাকার নিচে তো ভাই কোনো কাপড় নাই, সর্বনিম্ন কাপড়ের দাম হচ্ছে 50 টাকা। আর এগুলার ফ্রেশ নিতে চাইলে আপনার নিতে হবে 58 থেকে 60 টাকা গজ,
আর এখানে পাইতেছেন মাত্র অর্ধেকেরও কম দামে।
মাত্র অর্ধেক দামে, মাত্র 35 টাকা গজ, অর্ধেক দাম।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রেশ রোল একদম এগুলো।
হ্যাঁ, ফ্রেশ রোল, ডিজিটাল প্রিন্টের ফ্রেশ,
এই যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, কাপড়গুলো কিন্তু একদম সফট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
একদম সফট, ভালো কাপড় এগুলো জাস।
আড়াই হাত পানা হবে এগুলো।
হ্যাঁ, আড়াই হাত পানা, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
হ্যাঁ, এগুলো আপনার মাত্র 72 টাকা গজ নিতে পারবেন, 72 টাকা।
মাত্র 72 টাকা গজ।
হ্যাঁ, যে এগুলো যা আছে এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটি 72 টাকা গজ নিতে পারবেন, সুন্দর।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে,
হ্যাঁ, তারপর আপনার এসে এই যে এগুলো আছে আপনার আরির মধ্যে, আরি ফ্রেশ, এগুলো 95 টাকা গজ। আরি বাজারের মধ্যে 120 টাকা 30 টাকা গজ বিক্রি করতেছে, কিন্তু আমরা অফার প্রাইসে মাত্র 95 টাকা গজ দিতেছি।
95 টাকা। ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে এগুলো।
আরি গাছ ডিজিটাল প্রিন্টও কিন্তু বাজারে 90 টাকার নিচে কেউ বিক্রি করতেছে না, আমরা শুধুমাত্র 72 টাকা আমরাই সেল করতেছি। তারপর আপনি বাজার যাচাই করে দেখবেন, আমাদের চেয়ে কম দামে কোনো জায়গায় পাইলে ওইখান থেকে নিয়ে নেবেন, কিন্তু আমার চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ যে আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না। আবেদের মাল ভাই, বাজারের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির মাল এটা।
এগুলো সব হচ্ছে আবেদের প্রিন্টের গজ কাপড় এগুলো, মিল বান্ডিল।
হ্যাঁ, আবেদের মাল, প্রিন্টের গজ কাপড়, এর চেয়ে হাই কোয়ালিটি কোনো মাল হয় না বাজারের মধ্যে।
যারা আবেদের কাপড় নেন তারা জানেন আবেদ একটা ব্র্যান্ড।
আবেদ একটা ব্র্যান্ড, ওরা হচ্ছে বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় তৈরি করে। এই যে দেখেন,
আর কালার গুলো দেখেন, এগুলো কালার গুলো দেখে আপনার শান্তি। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন,
এটা আপনার বান্ডেল হলো, এটার মধ্যে আপনার সর্বোচ্চ 200 গজের মালের মধ্যে 10 থেকে 15 গজ রিজেক্ট পাবেন, আর বাকি পুরোটাই ফ্রেশ, বাকি পুরোটাই ফ্রেশ।
বাকি সব ফ্রেশ। আচ্ছা, এটা কি দুই হাত পানা? এটা এই যে এখানে আবেদের মধ্যে দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট হবে।
এটা হচ্ছে দুই হাত পানার মধ্যে, এটা হচ্ছে আপনার
আমরা শুধু একটা খুলে দেখাইছি।
দেখছেন এই যে এরকম পুরো পুরো থান হবে, আবেদের কালার মাল হচ্ছে যা আছে সব এরকম বড় বড় থান, কোনো আপনার এই যে টুকরাও নাই আর কোনো দাগও নাই, এটা একদম এরকম পুরো ফ্রেশ টাইপের মাল।
আচ্ছা, এটা সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই? এটা
এটার মধ্যে আপনার সর্বনিম্ন আপনার 10 গজ 5 গজ পাইবেন, 5 গজের নিচে অন্তত পাইবেন না, কিন্তু সর্বনিম্ন 10 গজ পাইবেন।
মানে এগুলো হালকা মিসপ্রিন্ট থাকবে বা হালকা রিজেক্ট থাকবে,
হালকা মিসপ্রিন্ট, এই যে এটার মধ্যে যেই সব ধরনের রিজেক্ট থাকে, এটা আপনি অনেকে রিজেক্ট ধরেই না। এই যে দেখেন, শুধু মনে করেন যে যেটা হালকা একটু ইয়া হয়েছে দেখা, এই যে হালকা একটু ইয়া হয়েছে, সমস্যা হয়েছে দেখে এটা পুরোটা দিয়ে দিচ্ছে।
মানে বুঝতে পারবে না এরকম, মানে প্রিন্টের একটু সমস্যা হয়েছে।
কিন্তু অন্যান্য কোম্পানি এরকম করে না, অন্যান্য কোম্পানি এটা ফ্রেশ হিসেবে বিক্রি করে।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন আবেদের এগুলো ভাই?
এটা আপনার মাত্র 47 টাকা গজ, 47 টাকা গজ।
অনলি 47 টাকা গজ।
এটা আপনার যদি ওই ফ্রেশটা আপনার নিতে চান, ফ্রেশটা আপনার পড়বে হচ্ছে 67 টাকা গজ।
কেউ যদি ফ্রেশ চায় ফ্রেশও নিতে পারবে।
ফ্রেশটা ফ্রেশও নিতে পারবে, ফ্রেশটা হচ্ছে 67 টাকা গজ পরে আবেদের মাল যেটা আছে।
আর এটা মিল বান্ডিলটা কত করে দিতেছেন?
মিল বান্ডেলটা হচ্ছে 47 টাকা গজ, 47 টাকা গজ, দুই হাত পানার মধ্যে।
অনলি 47 টাকা গজ, দুই হাত পানা। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মিল বান্ডিল এগুলো।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে মিল বান্ডেল, এই যে এগুলো দেখছেন।
এখানে যতগুলো কাপড় আছে এগুলো কি সব ডিজিটাল প্রিন্টের মিল বান্ডিল এগুলো?
হ্যাঁ, এর মধ্যে যা আছে সব হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে,
অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে।
অসংখ্য ডিজাইন প্রিন্ট হবে।
আমরা শুধু একটা খুলে দেখাই একটু। এই দেখেন এগুলো কালার গুলো দেখেন, এগুলো একদম কাপড় সব নতুন প্রিন্ট এগুলো একদম।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, সব নতুন প্রিন্টের কাপড় এগুলো দেখছেন, এই যে কি প্রিন্ট দেখছেন,
এই যে হালকা মিসপ্রিন্ট থাকবে বা হালকা রিজেক্ট থাকবে,
হালকা রিজেক্ট থাকবে, একদম কোনো বড় কোনো ধরনের সমস্যা হবে না, ভালো পরিমাণ মাল এগুলো আছে।
ভালো পরিমাণ বেশি থাকবে এগুলো।
এই যে এগুলো আছে, এটার মধ্যে আপনার সর্বনিম্ন হবে আপনার 5 গজ।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই? সর্বনিম্ন 5 গজ হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 5 গজ হবে, সব নতুন কাপড়।
এই কাপড় দেখেন, এগুলো সব নতুন কাপড়, এগুলো
আপনার এই যে এগুলো আছে, এগুলো হবে যে দেখেন, এটা পুরোটাই আপনার হবে একটা এক পিসে।
পুরাটা একটা। এই দেখেন,
এটা না, ভিতরে আরেকটা আছে, ওইটা পুরোটা একটা। কিন্তু এই যে এগুলো আছে, এগুলো বড় বড় থান, এই যে 50 গজ 60 গজের থান দেখছেন।
যদি আপনারা চান যে আপনারা একটা বান্ডিলের মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস কালার নিতে চান, এগুলো নিতে পারেন। আর যদি বলেন যে না 2টা থেকে 3টা কালার নেবো, এগুলো দিতে পারবেন আপনারা।
হ্যাঁ, ওই সব ভাবে আপনি নিতে পারবেন যেইভাবে চান।
এগুলো সব আড়াই হাত পানার।
এগুলো সব 2.5 হাত পান্না।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা আপনি নিতে পারবেন মাত্র 67 টাকা গজ, 67 টাকা গজে,
অনলি 67 টাকা গজ, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের মিল বান্ডিল।
ডিজিটাল প্রিন্টের মিল বান্ডেল। তারপর আপনার এই যে এগুলো আছে আবেদের, তারপরে এই যে 2 হাত বড় আরো মাল আছে এখানে বিভিন্ন, এটা নিতে পারবেন 50 টাকা গজে, 50 টাকা গজ, ফ্রেশ।
এরপরে 50 টাকা গজ, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, একদম ফ্রেশ হবে এগুলো।
হ্যাঁ ফ্রেশ। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে জনতা বয়েল।
এগুলো কি কোম্পানির হবে ভাই? জনতা ভয়েল। এগুলো কি কালার গ্যারান্টি হবে?
কালার বাই সব কাপড়ের কালার গ্যারান্টি আছে। এগুলো আছে 2.25 হাত বহর, 2.25 হাত বহর মাত্র 55 টাকা।
সোয়া দুই হাত বহর, মাত্র 55 টাকায় সোয়া দুই হাত বহর হবে এগুলো।
2.25 হাত বহর যেগুলো আছে সব মাত্র 55 টাকা।
এগুলো কালার গ্যারান্টি হবে তো ভাই?
ভাই কালার 100% গ্যারান্টি। এগুলো আপনার আমরাই কিছুদিন আগে বিক্রি করছি 65 টাকা করে, এখন এটা মনে করেন মাল শেষ পর্যায়ে দেখা এখন কম দামে ছেড়ে দিতেছি।
এই জন্য এগুলো কমে দিতেছেন।
হ্যাঁ, যে কিছু মাল আছে 2-3 হাজার গজ মাল হবে, এগুলো সব আপনার 2.25 হাত বহর ফ্রেশ, মাত্র 55 টাকা।
এই দেখেন সোয়া দুই হাত বহর এগুলো মাত্র 55 টাকা গজ।
2 হাত বহরের কাপড় যে জায়গায় বিক্রি করে 60 টাকা, ওই জায়গায় আপনার 2.25 হাত বহর নিতে পারতেছেন মাত্র 55 টাকা গজে,
যারা মানে কম দামের মধ্যে ভালো মান চান এটা নিতে পারেন এগুলো। এগুলো কিন্তু একদম ফ্রেশ নতুন এগুলো।
একদম ফ্রেশ। আর এগুলোর কাপড় কিন্তু অনেক ভালো কোয়ালিটি, 2 হাত বহরের কাপড় থেকে এটার কাপড়ের কোয়ালিটি আরো অনেক উন্নত। এটা হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 45 টাকা গজ।
এই যে এগুলো হবে আড়াই হাত পানার মিসপ্রিন্ট হবে এগুলো।
আবার আরো কিছু মাল আছে আপনার 50 টাকা গজ, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
বিভিন্ন ভ্যারাইটিস কোয়ালিটির আছে। আসলে এখানে শুধু তো শোরুমে এই কোয়ালিটিগুলো রাখা আছে, কিন্তু ওনাদের আরো গোডাউন আছে, গোডাউনে আরো অসংখ্য কোয়ালিটি আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনারা ভিডিও কল দিয়ে দেখে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।